একজন লোক বিয়ের জন্য চট পরে ডিঙির দিকে চলল টোপর নিয়ে। তার সাথে ধামা ঢোল নিয়ে গেল বাদুড় আর কুকুর, সঙ্গে নিল বোমা, ঝোপ ঝাড়, ঢেঁড়স, উচ্ছে। যাওয়ার পর গায়ে পড়ল ঢিল, লোক বলল ঢেলা। এভাবেই চলতে থাকলো পাল্টা আক্রমণ। তাদের মধ্যে একজন বাখারির মার খেয়ে চিত হয়ে পড়ে গেল। তাকে চাটাই করে নিয়ে যাওয়া হলো মাঠে। একজন পাল সর্দার খোকাখুকিদের নিয়ে এসে তাদের হাওয়া করতে থাকলো। লোকটি হঠাৎ উঠে বসে বলল, ভয় নেই, আমি এখনও বেঁচে আছি। তারপর সকলে মিলে গাছের শিকড়ে বসে চিংড়ি এবং মুড়ি দিয়ে খেতে লাগলো, খেয়ে বাড়ি ফিরল। যে গল্পগুলো, গল্পটা শুনলাম, গল্পের মধ্যে যে শব্দগুলো ব্যবহার করেছি সেগুলোই এখানে লিখে দেওয়া হলো যে টোপর, চট, ধামা, ঢোল, ঝোপ ঝাড়, খড়, উচ্ছে, ঢেঁড়স, বাদুড়, কুকুর, এগুলো সব দেশি শব্দ। ঢিল, তারপরে ঢেলা মানে ঢেল মারা, পাল্টা আক্রমণে পাল্টা, বাখারি, পাল সর্দারের মধ্যে পাল, চিত হয়ে পড়া, চাটাই, কুলো, মাঠ, ডাক দেওয়া কোনো কিছুকে, গুমোট পরিবেশ, ভরসা রাখা, শিকড়, চিংড়ি, মুড়ি, গাড়ি, এই সমস্ত। এছাড়া মাছের নাম যদি উল্লেখ করে বলি তাহলে চিংড়ি, কাতলা। পাখির নাম যদি বলি ফিঙে, দোয়েল, ঝিলিক। এবং ফলের নামের মধ্যে দেশি ফল, দেশি শব্দের মধ্যে যে ফলগুলোর নাম আমরা উল্লেখ পাই তেঁতুল, কলা, ডাব, এই সমস্তগুলো।